দীর্ঘ একটি মাস রোজার পরে গতকাল ছিল আমাদের ঈদের দিন, মানে ঈদুল ফিতর। তো আজকে ঈদুল ফিতরের পরের দিন আবারও এক কাপ চা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে আমার ছাদ বাগানে shobujer chowaয়। সকালবেলা এসেছি এক কাপ চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করব, কথা বলবো, বাগান দেখব, বাগানের একটু পরিচর্যা করব। কারণ প্রতিদিনই কিন্তু আমি আমার বাগানের পরিচর্যা করি, আপনাদের সাথে কথা বলি, শেয়ার করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। এখনও রোদ উঠেনি, তাই ভেবেছি গতকালকে পানি দেইনি, খুব ব্যস্ততার মধ্যে কাটিয়েছিলাম, তা আজকে একটু পানি দিব। তো পানি দেওয়ার আগে আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাই আমার বাগান। আর কি দেখাবো, আমার বাগান সম্পর্কিত সব কিছু তথ্যই আপনাদের কাছে দেই, বাগান সম্পর্কে বাগান দেখাই, এটাই আমার কাজ, আমার ছাদ বাগান। এর উপরেই আমার ব্লগ, এর উপরেই আমার ইউটিউব চ্যানেল। তো সুতরাং বাগান ছাড়া আমার আপাতত এখন কিছুই নেই। এই নয় তারিখে স্কুল খোলা হয়ে যাবে, এর এই পর্যন্ত আমি যতটুকু পারি বাগানে পরিচর্যা করব, বাগানের সব কিছু দেখাশোনা করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই তো দেখাই, সব কিছু শেয়ার করি। কতগুলো বরবটি হয়েছে এই যে দেখুন, এগুলো একটু তুলতে হবে, তা না হলে এগুলি বাতি হয়ে গেলে আর খাওয়া যায় না। তাই কতগুলো বরবটি তুলে নিচ্ছি। এই যে দেখুন কতগুলো বরবটি তুলে নিলাম। এই যে আর মিষ্টি কুমড়া গাছে এখনও মিষ্টি কুমড়া ধরেনি, পানি দিতে হবে। এখন আমি পানি দিব, মেশিনটা ছেড়েই পানি দিব। আর মাশাআল্লাহ আমার আঙ্গুর গাছটা দেখুন কত ঝোপালো হয়েছে, লতানো পুরা। আবার স্প্রে করে দিতে হবে। আমার স্প্রেটার নাম সিডর, অনেক কার্যকরী মাশাআল্লাহ। এটা দিলে আর গাছের পোকামাকড়গুলো সব দূর হয়ে যায়। তো শশা গাছটার ইমপ্রুভমেন্ট ভালো না, প্রথম প্রথম খুব ভালো ছিল, ফুল আসে, কিন্তু শশা ধরেনি। এই যে দেখুন কিভাবে আম ঝুলে আছে। এই যে দেখুন কত আম ঝুলে আছে আমার ছাদ বাগানের উপরে। গাছটা নিচে, কিন্তু ডালপালা সব আমার ছাদের উপরে। এই যে আমার জলপাই গাছে প্রচুর ফুল এসেছে মাশাআল্লাহ। দেখি এবার জলপাই ধরে কিনা। করলা গাছের ইমপ্রুভমেন্টও বেশি ভালো না আসলে, শীতকালে বসিয়েছিলাম তো অনেক আগে, এখন গরমকালে বসাতে হবে, তাহলে যদি হয়। তো পেয়ারা গাছে আমার মাশাআল্লাহ পেয়ারা ধরা শুরু হয়ে গেছে, লেবু ধরা শুরু হয়ে গেছে। এই যে পেয়ারা গাছে আমার পেয়ারা ধরতে শুরু করেছে। আর এই যে লেবু গাছে আমার লেবু, এই যে লেবু ধরতে শুরু করেছে। আমি প্রতিদিনই আমার বাগানের আপডেট আপনাদেরকে দেখাই। প্রতিদিন আমার বাগানে যা যা করি সেইগুলি সবই আপনাদের সাথে শেয়ার করি। এটা সূর্যমুখী হিসাবে বসিয়েছিলাম বীজ, মাশাআল্লাহ এখানে তিনটা গাছ হয়েছে। এখন দেখি সূর্যমুখী হয় কিনা। কারণ প্রতিদিন বাগানে আসতে হয়, আমার মাছের খাবার দিতে হয়, সেই জন্য আসি আর একটু ঘুরে যাই।
দুই একটা আমও পড়ে, এগুলো তুলে নেই। প্রতিদিনই একটা আম ডাল রান্না করি আমি। এই যে একটা আম, এই যে একটা আম পড়ে আছে। এখন গাছে একটু পানি দিব। সবই তো আপনাদের সাথে শেয়ার করি, কারণ গতকালকে পানি দেইনি। গাছ যদিও ভালো আছে, কারণ তার আগের দিন ভালো করে পানি দিয়ে গিয়েছিলাম। তো প্রতিদিনই পানি দিতে হয়। এখন যে রোদটা উঠবে প্রচুর, গাছের পরিচর্যা সবসময় করতে হয়, তা না হলে গাছ ভালো থাকে না। বিশেষ করে ছাদ বাগানের টবের গাছ, এগুলো তো আমাদের নিজেদের পরিশ্রম করে গাছগুলোকে বড় করতে হয়, যত্ন করতে হয়। এগুলো অতিরিক্ত কোনো কিছুই পায় না আমরা না দিলে, সেই জন্য আমাদের খুব কিছু খেয়াল করতে হয়। আর পাইপ দিয়ে পানি দিলে একটু বেশি করে পানি দেই, সারাদিন গাছটা ভালো থাকে। মরিচ গাছগুলো মাশাআল্লাহ ভালো হচ্ছে, কোকড়ানোগুলো বন্ধ হয়ে গেছে। এটা আমার শাক লাগিয়েছিলাম, কলমি শাক, তারপর আরও অনেক ধরনের শাক, আলু শাক।
এই যে এখানে পুঁই শাক বসিয়েছি, স্ট্রবেরি হয়েছে অনেকগুলো, মালচিং করে দিয়েছি কিছু কিছু গাছ। আজকে সকালেই পানি দিচ্ছি, কারণ আজকে একটা জায়গায় যাব, দাওয়াত আছে আমাদের এক আত্মীয়র বাসায়। তো ভাবলাম যে দিতে পারবো না, তো যেহেতু কালকে পানি দেইনি গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য সকালবেলায় আজকে পানিটা দিয়ে দিলাম। আর প্রতিদিনই আমি এগারোটার দিকে পানি দেই, একেবারে গোসল করিয়ে দেই। কিছু গাছ রিপোর্ট করতে হবে, তো সময়ের অভাবে পারতেছি না। দেখি এর ফাঁকে কিছু টব কিনতে হবে, টব কিনে গাছগুলি রিপোর্ট করতে হবে। যেমন গন্ধরাজ গাছ, কয়েকটা গাছ শিকড় বের হয়ে গেছে, যদিও বড় টবে ছিল, কিন্তু অনেক দিন থাকার পরে গাছগুলো বাড়তেছে না, ফুল তেমন একটা ফুটতেছে না। তো যেহেতু এখন বর্ষাকাল আসতেছে, ফুল ফুটার সময় হয়ে গেছে, এখন গাছটা যদি রিপোর্ট করে দেই তাহলে গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল আসবে। বাগান বিলাস এখন আগের চেয়ে একটু ফুল কমে গেছে। গন্ধরাজ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, কেমন জানি হয়ে যায়। গাছটাকে রিপোর্ট করতে হবে আসলে।
তো পানি দেওয়ার সময় আপনাদের সাথে কথা বলতে পারি না, মনোযোগী হয়ে যায় পানির দিকে। আর বোতল বসিয়ে দিয়েছি, আপনারা ওইভাবে বোতল বসিয়ে দিবেন, বোতলের মধ্যে অনেকক্ষণ পানি থাকে, এই পানিটা আস্তে আস্তে যায়, তাতে গাছের উপকার হয় এই গ্রীষ্মের সময়। বর্ষাকাল আসলে তত একটা সমস্যা আর নাই, আর পানি তো দিতেই হয় না, বর্ষার পানিতেই ইনশাল্লাহ গাছ ভালো থাকে। কত ফুল ফুটেছে দেখুন জবা। কাটা মুকুটেও দেই, অতিরিক্ত খরা একটু পানিটা দিলে একটু ভালো হয়, সবসময় দেই না। ওই যে টমেটোগুলো আমার কাঁচা কাঁচা আছে, এখনো পাকেনি। মাশাল্লাহ একটু বাতাস বইতেছে। পাইপ দিয়ে সুবিধা কি, দূর দূরান্তের গাছেও পানি দিতে সুবিধা হয়। এই যে আমি এই গাছটাতে মালচিং করে দিয়েছি। মালচিংয়ের সুবিধা কি, পানিটা পানিটা ধরে রাখে, আবার গাছের রোদটা তাপটা কম লাগে। এখন নিচের অপশনটায় পানি দিব। গাছগুলোকে একেবারে গোসল করিয়ে দিই আমি, তাহলে ময়লা আবর্জনাগুলো দূর হয়ে যায়।
এই পাশে পানি দেওয়া প্রায় শেষ। এখন বড় বড় গাছগুলো আছে, আম গাছ, এইগুলোতে একটু দিব। এগুলোতে পাইপ দিয়ে দিয়ে এইভাবে নামিয়ে দিব, কারণ তাদের বাড়ির জানালাতে পানি চলে যায়, ছিটিয়ে দিলে একটু সাবধানে দিতে হয়। এই জন্য বোতলগুলি ভরে ভরে দেই, তাহলে আর পানিটা ছিটে না, তাদের উপরে যায় না। পেয়ারা গাছটাকেও একটু বড় টবে রিপোর্ট করতে হবে। এই যে এইভাবে বোতলগুলি ভরে দেই, গাছ পানি পেয়ে যায়। এটা আমার একটা নিম গাছ, এটা আমার কাঁঠাল গাছ। এখানে দুন্দুলের বীজ হয়ে বীজ থেকে চারা হয়েছে। এই লেবু গাছটাতেও দিতে হবে। এই পাশটা মোটামুটি দেওয়া শেষ।
এখন এই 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 পাশে গাছগুলোতে দিয়ে দিলে আমার হয়ে যায় মোটামুটি। এখানে হলুদ বসিয়েছিলাম। এটা আমার একটা কলা গাছ, এটা বিলম্বী গাছ। এই যে পেয়ারা গাছটা, এটা তো পানি দিতে হবে, বেশি করে পানি দিয়ে দিই। এই পাইপ দিয়ে পানি দিলে আধা ঘন্টার ভিতরে আমার পানি দেওয়া শেষ হয়ে যায়। শেষ আমার পানি দেওয়া। এখন কচু গাছ এখানে বসিয়েছি, শেষ আমার পানি দেওয়া। শেষ, এখন মেশিনটা বন্ধ করে দিব।
মেশিনটা বন্ধ করে দিলাম। আমার পানি দেওয়া শেষ হয়ে গেল। আধা ঘন্টার ভিতরে আমার পানি দেওয়া হয়ে গেল। গাছগুলোকে গোসল করিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস অবশ্যই করবেন। আমাদের বিশ কোটি বাঙালি, একটা একটা লাইক শেয়ার দিলে কিন্তু আমাদের লক্ষ্যস্থলে আমরা পৌঁছাতে পারি খুব সহজে। কার্পণ্য করবেন না, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমি আছি আপনাদের পাশে, আপনারাও আমার পাশে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশানে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর ফুল আপনাদেরকে উপহার দিব। দেখুন আমার বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, জবার বাহার, বিভিন্ন কালারের জবা আমার, লাল, নীল, হলুদ, সাদা, গোলাপি, বিভিন্ন কালারের। একটা গোলাপও ফুটেছে। বাগান, বাগানের ফুল কেনা ভালোবাসি আমরা সবাই, ভালোবাসি ফুল বাগান। তো সেই উদ্দেশ্যে করে আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।